হ্যালো গাইস, ভাই আমি উঠতে চাইছিলাম প্রথমে, বাট এরকম দেখে চিল্লাচ্ছে, তাহলে আমি আল্লাহ, ওরা চিল্লাইতেছে অনেক জোরে। ওই রাইডটা অনেক জোরে ঘুরায়। ও শিট, আল্লাহ আল্লাহ।
এটা এটা এটার মধ্যে উঠলে পুরো পোষায় যাবো ঢাকা। ভয় পাইতেছো? চেহারার অবস্থা নেই।
আমি আর উঠি না এর মধ্যে।
সো গাইজ, আমি এখানে আমার প্রিয় কার্টুন আলসের সাথে কতক্ষণ ছবি তুললাম। এরপরে আমরা একটু সামনে গেলাম, যাওয়ার পরে দেখি একটা ডাইনোসর। আর একটা কথা বলে দিই, আমরা সব ফ্যামিলি মিলে এখানে আসছিলাম। সো এইটা খুবই ভালো জায়গা। এটা হচ্ছে আমরা আসছি বিমান জাদুঘরে, এটা অনেক ভালো জায়গা নিজের ফ্যামিলির সাথে ঘোরার জন্য। আমরা অনেক কিছু দেখছি এখানে। আর এখানে আমি অনেক ছবি তুলছি, অনেক কিছু দেখছি, অনেকগুলা প্লেন ছিল এখানে, অনেকগুলা বিমান ছিল। সো আমার সব ছবি সব ভিডিও নিছে আমার বড় ভাইয়া। আমার একটা মেজো ভাইও আছে, যে হচ্ছে যেই রাইডটা দেখালাম ওই রাইডে চলে চলে গেছে। লাইনটা অনেক বড় এই রাইডের। এখানে আমি অনেক কিছু দেখতেছিলাম, আবার আপনাদেরকে দেখাইতেও ছিলাম। সো এই বিমানটা আমি দেখছি, এই বিমানটা আমার কাছে সবচেয়ে বড় বিমান লাগছে। আর এখানে ঢুকতেও দেওয়া হচ্ছিল না, তাই আমি ভাইয়াকে জিজ্ঞেস করলাম যে এটা কি সবচেয়ে বড়? ভাইয়া বললো না, এটা ছাড়া আরও আছে। আমি বললাম হ্যাঁ আছে, বাট এটা আমার কাছে বড় লাগছে একটু। এরপরে আমরা আরও হাঁটতে লাগলাম। এখানে আমি আমার বাবার হাত ধরে হাঁটতেছি, আমার বাবা আমার পাশে আছে, সাদা শার্ট পরা। তো এখানে আমার অনেক মন খারাপ হচ্ছিল, কারণ আমি কোনো রাইডে উঠতে পারলাম না। সো ভাইয়া বলল ঠিক আছে চলো তোমাকে আমি একটা রাইডে উঠাই। সো ভাইয়া বলতেছিল যে ছোটোবেলায় এই রাইডে কত উঠছো, এখানে আসছো। আমি বললাম ছোটোবেলার কথা মনে থাকে না। সো ভাইয়া বলছিল বোটে উঠতে, বাট আমি বোটে মানে নৌকায় উঠতে অনেক ভয় পাই। সো এখন আমরা উঠবো এই রাইডটাতে, ট্রেনের রাইডটাতে। আমার এই রাইডটা অনেক ভালো লাগে। সো এই রাইডটাতে শুধু আমার ভাইয়া আর আমি উঠছিলাম, এছাড়া আমার আব্বু আম্মু কেউ উঠে নাই। ওরা আমার ভাইয়ের জন্য ওয়েট করতেছে, মেজো ভাই। আমাদের ভাগ্যটা ভালো যে এই ট্রেনে এর রাইডের লাইন খুব কম ছিল, তাই আমরা তাড়াতাড়ি উঠতে পারছি। আমরা যখন আসছি তখন প্রায় সন্ধ্যা হবেই এরকম সময়, আর এখন সন্ধ্যা হয়ে গেছে।
তো এই রাইডটাতে আমরা অনেক মজা করতেছিলাম। আর এখানে আমরা একটা প্রাচীন বাড়িও, যেখানে একটা কাপড় ঝুলতেছিল বারান্দা। তো এখানে আমার বড় ভাইয়া রিভিউ দিচ্ছিল আমার মেজো ভাই থেকে যে কেমন ছিল এই রাইডটা। পরে আমরা একটা ক্যাফেতে গিয়ে বসলাম, ওখানে সং চলতেছিল, আমার প্রিয় সং চলতেছিল ওখানে। আমি ওই সংটা গাইতে গাইতে যাচ্ছিলাম ক্যাফেতে। তো এখন আমরা ক্যাফেতে বসবো, কতক্ষণ গল্প করব আর একটু নাস্তা টাস্তা করবো। এরপরে দেন আমরা একটু কিছু খেয়ে দেন আমরা বাসায় চলে যাব। সো এটাই ছিল আমার আজকের দিনটা।
সামিয়া,
আজকের দিনটা ঘুরে আমার অনেক মজা লাগছে।
এই পাশে, এই পাশে বসো, নিচে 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 নিচে।